বিশাল বড় গাছ, লাইনে তো কেউ নাই দেখি। জুম করলে অবশ্য ইয়া করা যাবে, টানা যাবে। এরই শেষ নাকি আর আছে? আমারে মনে হয় এত পরিষ্কারই করে না, ইচ্ছা করলে এক ঘন্টা শেষ করে দিতে পারবি গাছ। আর আব্বা মুছে না তো, সমানের টানে দুজনে দুই ঘন্টা করে লাগে, আস্তে আস্তে লাগায়। এখনো একটা মানুষও দেখিচ্ছে না। আসবি এটা যদি বিশ তিরিশ মিনিট দেয় ইউটিউব, আমাকে লিয়ে যাবি মেলা মানুষের কাজ, এগুলা সরাসরি লিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
হুম। হুম।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিনজন মাত্র আছে লাইনে, এটা তিনজন থাকলে হবে।
জুম হয়ে গেছে বেশি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইফে ষোলো জন আছে। আর যাদের খেজুরের রস দরকার আমার যে কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করলেই অবশ্য খেজুরের রস পাবেন। কি কব, বারো জন আছে চাচা, ওটা শুনতে পাচ্ছে, এই এখন অফ করে দিন। লাইভ চলছে না, সরাসরি লাইভ চলছে। নেটে নেটে যারা থাকবে তারা দেখতে পাবি, ঠিক আছে? সরাসরি খাটে চুন দিয়ে পরিষ্কার করছে। আর চারজন আছে। ও জুম করো নাকি? জুমই তো করা দেখিচ্ছি, বেশি জুম করা। কো লাগা আসলেন না এটা একবার?
একটি করে গাছ কয় মিনিট করে লাগাতে সময় লাগে আপনারা দেখুন। এক থেকে দুই মিনিট সময় লাগে একটি করে গাছ লাগাতে। যারা সবচেয়ে দ্রুত লাগায় তাদের জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে আমার video বানাতে উৎসাহিত করুন। প্রায় দেড় মিনিট সময় লেগেছে একটা গাছ লাগাতে। এক মিনিটে তো লাগান যায় না, ছোট ছোট গাছ এক মিনিট লাগে না।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুলে নে, এখনই করছি আমি।